Welcome back to our channel Study Pad. আজ আমরা আলোচনা করব দশম শ্রেণীর গণিত বিষয়ের পরিমিতির বিভিন্ন ঘনবস্তু। অর্থাৎ এর পূর্বে আমরা porimiti নিয়ে আলোচনা করেছি, সেই আলোচনায় আমরা 4 নম্বর অধ্যায়ের আয়তঘন, 8 নম্বর অধ্যায়ের লম্ববৃত্তাকার চোঙ, 12 নম্বর অধ্যায়ের গোলক এবং 16 নম্বর অধ্যায় থেকে আমরা লম্ববৃত্তাকার শঙ্কু, এই চারটি অধ্যায় নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করেছি। এই চারটি অধ্যায় এর আলোচনা ভিত্তিক বিভিন্ন ঘনবস্তু, অর্থাৎ এই চারটি অধ্যায় নিয়ে যে ফর্মুলাগুলি আছে, যে অঙ্কগুলি আছে, সেইগুলি যদি আমরা ভালো করে দেখি তাহলে আমরা বিভিন্ন ঘনবস্তু অর্থাৎ 19 নম্বর যে অধ্যায়টি আছে, দশম শ্রেণীর 19 নম্বর অধ্যায়, সেটি আমরা সহজেই বুঝতে পারবো। তাহলে প্রথমে আমাদের কি করতে হবে, ওই যে চারটি অধ্যায় আছে সেই চারটি অধ্যায় আমাদের ভালো করে জানতে হবে। এই চারটি অধ্যায়ের বিস্তারিত আলোচনা আমরা আগেই করেছি এবং বিভিন্ন যে কোষে দেখি অধ্যায়গুলি আছে সেগুলির সমস্যার সমাধান করেছি। প্লেলিস্টের লিঙ্ক দেখবে ডিসক্রিপশনে দেওয়া আছে, চাইলে সেখান থেকে দেখতে পারো, কারণ ওই অধ্যায়গুলি না দেখলে কিন্তু বিভিন্ন ঘনবস্তু বোঝা সম্ভব নয়। তাই প্রথমেই ওই অধ্যায়গুলি দেখতে হবে। তাহলে প্রথমেই যেটা হচ্ছে আয়তঘন। আয়তঘন আমরা বিভিন্ন আকার নিয়ে আলোচনা করেছি, তো আমরা প্রথমেই বলে দিলাম যে এইগুলো আমরা আগেই আলোচনা করেছি, বই, ইট এগুলো। তারপর হচ্ছে লম্ববৃত্তাকার চোঙ, যেমন গোলাকার পিলার বা ড্রাম হতে পারে বা পাইপ হতে পারে, এগুলো নিয়ে আলোচনা করেছি। তারপর হচ্ছে শঙ্কু অর্থাৎ টোপর বা বার্থডে যে টুপিগুলো হয় সেগুলো নিয়ে, বা কোনো ধানের স্তূপ বা গমের স্তূপ বা কোনো একটা তাঁবু, এই সাধারণ কনসেপ্টগুলি নিয়ে আগেই আলোচনা করেছি। গোলক কি? গোলক হচ্ছে বল, শর্ট পাট বল বা এমনি আমরা যে টেনিস বলগুলো খেলছি এগুলো হচ্ছে গোলক। তাহলে যে কোনো পরিমিতির অঙ্ক করতে গেলে প্রথমত আমাদের কি করতে হবে, একটা সাধারণ ধারণা আমাদের থাকতে হবে। কারণ সাধারণ ধারণা বা বেসিক কনসেপ্ট যদি আমাদের না থাকে তাহলে আমরা এই porimiti নিয়ে কিন্তু আমরা খুব একটা বুঝতে পারবো না এবং সমস্যার সমাধানও করতে পারবো না। প্রথমত হচ্ছে এই সমস্যাগুলি সমাধান করতে গেলে প্রথমে প্রশ্নগুলিকে আমাদের বুঝতে হবে। তাই প্রত্যেকটি অধ্যায়ের প্রথমে কোনটা আয়তঘন বলছে, কোনটা ঘনক বলছে, কোনটা শঙ্কু বলছে, কোনটা চোঙ বলছে বা গোলক বলছে, সেগুলিকে আমাদের বুঝতে হবে। তাহলে সেগুলি বোঝার পরেই আমরা কিন্তু সেই ফর্মুলা দিয়ে সেই অঙ্কগুলি আমরা খুব সহজেই সমাধান করতে পারবো। বারবার বলেছি যে প্রত্যেকটি অধ্যায়ের 4, 8, 12, 16 এবং 19 এই পাঁচটি অধ্যায় থেকে আমাদের কয়টি, তিনটি 4 নম্বরের অঙ্ক দেওয়া থাকে। আমাদের কয়টি করতে হয়, দুটি করতে হয়। তাহলে আমাদের দুটি অঙ্ক কিন্তু করতেই হবে, কারণ এখানে 4 4 8 নম্বর আছে। এছাড়াও আমাদের শর্ট কোশ্চেন আছে 2 2 4, অর্থাৎ 8 আর 4 12 এবং তিনটে হচ্ছে 1 নম্বরের তিনটে কোশ্চেন আছে। তাহলে টোটাল হচ্ছে 15 নম্বর। 15 নম্বর খুব পাওয়া সহজ যদি আমরা এগুলি ভালো করে দেখি। বারবার বলছি প্রত্যেকটি অধ্যায়, যে কোনো অধ্যায় 4 থেকে 19 পর্যন্ত যে অধ্যায়গুলি বললাম সেই অধ্যায়ে প্রথমেই দেখবে, কোষে দেখির পূর্বেই দেখবে কিছু প্রয়োগ দেওয়া আছে বা কিছু বিস্তারিত আলোচনা আছে, সেগুলি তোমরা প্রথমে দেখো, বোঝার চেষ্টা করো। যদি সেগুলি না বুঝতে পারো অবশ্যই কিন্তু আমাদের এই ক্লাসের যে কমেন্ট আছে সেখানে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবে, তাহলে আমরা সেগুলি বুঝিয়ে দেওয়ার তোমাদেরকে চেষ্টা করব। প্রত্যেকটি কোষে দেখি অধ্যায় ধরে ধরে আলোচনা করা হয়েছে। আর এই যে বিভিন্ন ঘনবস্তু এই অধ্যায়ের সমস্যাগুলির সমাধান করা হয়নি। যদি তোমাদের বুঝতে কোনোটা অসুবিধা হয়ে থাকে অবশ্যই আমাদেরকে জানাও, সেগুলি নিয়েও আমরা ক্লাস করব। এছাড়াও আমরা কোষে দেখি 19 বিস্তারিত আলোচনা করব, কোষে দেখি অধ্যায়গুলিও শেষ করব। তাই এই অধ্যায়গুলি করতে হলে প্রথমত আমাদের ওই চারটি অধ্যায়কে একটু বুঝে বা জেনে নিতে হবে। ধরে নাও কোনো আয়তঘন কনসেপ্টটা আমাদের বারবার বলছি, আয়তঘন কনসেপ্টটা যখনই আয়তঘন বললাম, যদি আমরা এই মুহূর্তে বলি রবীন্দ্রনাথ ঠাকুর, দেখো একটা কাল্পনিক চিত্র আমাদের মাথার মধ্যে চলে এলো না, রবীন্দ্রনাথ ঠাকুর, শাহরুখ খান যদি বলি তাই চলে আসবে। বা যদি আমরা বলি আমাদের স্কুল, দেখো একটা চিত্র চলে আসছে। তেমনি আয়তঘন যখন বলবো তখন কোন চিত্রগুলি আমার মাথায় আসছে। তাহলে যে সমস্যাগুলি থাকে সেগুলি কিন্তু সবই বাস্তব যে পরিবেশের যে সমস্যা বা বাস্তব যে কাজগুলি আছে সেগুলি নিয়ে আমাদের কোষে দেখি বা প্রয়োগের অঙ্কগুলি থাকে। তাহলে এগুলি বুঝতে হলে প্রথমত আমাদের আকারগুলিকে বুঝতে হবে। যদি আমি গোলক বললাম, তাহলে গোলক মানে কি? যেমন পৃথিবী একটা গোলক, ফুটবল একটা গোলক হতে পারে, ঠিক আছে, এগুলি হচ্ছে গোলক। অর্ধগোলক, একটা বাটি হতে পারে অর্ধগোলক, ঠিক আছে। শঙ্কু, একটা স্তূপে আমরা গম রেখেছি, গমকে রেখে দিয়েছি, তাহলে একটা স্তূপ আকার ধারণ করেছে, তাহলে সেটা দেখবে একটা কি হচ্ছে, সেটা একটা শঙ্কু হচ্ছে। বা কোথাও একটা টেন্ট বা তাঁবু তৈরি করেছি, সেটা শঙ্কু আকার। তাহলে এই আকারগুলি আমাদেরকে ধারণাগুলিকে আনতে হবে। তাহলে প্রথমে যেটা বললাম ঘনক বা আয়তঘন, দেখো এই ধরনের একটা আকার আমাদের মাথার মধ্যে কিন্তু আসে, তাই না? এই ধরনের একটা আকার আমাদের মাথার মধ্যে আসে, এটা আয়তঘন হতে পারে, ঠিক আছে। এই ধরনের আকারটা আমাদের শঙ্কু হতে পারে। এই ধরনের যদি আকার আসে তাহলে হচ্ছে লম্ববৃত্তাকার চোঙ। এই ধরনের যদি আসে তাহলে সেটা হচ্ছে গোলক, ঠিক আছে। তাহলে এই চারটি নিয়ে আমাদের কি তৈরি হবে, বিভিন্ন ঘনবস্তু। এখানে দেখো দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আছে, এখানে কি কি আছে, এখানে আছে আর, এটা হচ্ছে এইচ, এটা হচ্ছে এল, অর্থাৎ তির্যক উচ্চতা আছে। এখানেও আর আর এইচ আছে, তাই না? আর আর এইচ আছে, আর এটাতে আর আছে। তাহলে এই সাধারণ ধারণাগুলি যদি আমাদের থাকে তাহলে আমরা বিভিন্ন ঘনবস্তুর যে সমস্যাগুলি আছে সেগুলি করতে পারবো। দেখো 19 অধ্যায় তোমাদের শুরু হয়েছে 261 পাতা থেকে। দশম শ্রেণীর যে প্রয়োগগুলি, প্রথমত হচ্ছে আমাদের প্রয়োগগুলিকে দেখতে হয়। ধরে নাও আমি বলছি যে একটা পেন বা পেন্সিল, ধরে নাও এই পেনটার ক্ষেত্রে যদি বলি, দেখো এই পেনটার ক্ষেত্রে এই যে মুখটা আছে এখান থেকে এই পর্যন্ত কি হচ্ছে শঙ্কু, আর এটা হচ্ছে লম্ববৃত্তাকার চোঙ। তাহলে লম্ববৃত্তাকার শঙ্কু এবং লম্ববৃত্তাকার চোঙ, এটার যদি পার্শ্বতলের ক্ষেত্রফল বার করতে বলে বা আয়তন বের করতে বলে তাহলে আমরা খুব সহজেই কিন্তু করতে পারবো। তাহলে এগুলি আমাদের জানতে হবে। তোমরা বের করো 261 পাতার প্রথমের যে প্রয়োগটি দেওয়া আছে, এখানে প্রয়োগে যেটা দেওয়া আছে সেটার সমাধানও করা আছে। এটা বলেছে আমাদের বাড়ির ধানের মড়াই, অর্থাৎ যেখানে ধান রাখা যায়, ঠিক আছে, আগেকার দিনে এইভাবে ধানগুলো রাখতো, একটা লম্ববৃত্তাকার যে চোঙ অর্থাৎ একটা ড্রামের মতো থাকতো, তার উপরটা ছাউনি দিয়ে ছাউনি দেওয়া থাকতো এবং সেটা কি হতো, শঙ্কু আকৃতির হতো, অর্থাৎ ঠিক পেনের যে মুখিটা আমি দেখালাম বা পেন্সিল যেটা থাকে ঠিক ওরকমই। তাহলে এটার ব্যাস বলে দিয়েছে, তাহলে ব্যাস যখনই বলে দিচ্ছে তার মানে 2r বলে দিচ্ছে, সেখান থেকে আমরা আর বের করে নিতে পারবো। উচ্চতা বলে দিচ্ছে, তাহলে এইচ বলে দিল। এরপর আমাদের কি দেখো, এরপর শঙ্কু আকৃতির অংশের উচ্চতাও বলে দিয়েছে, অর্থাৎ যে অংশটা শঙ্কু আকৃতির দুটো উচ্চতা, একটা হচ্ছে শঙ্কু আকৃতির অংশের উচ্চতা আর একটা হচ্ছে লম্ববৃত্তাকার চোঙ আকার যেটা আছে সেটার উচ্চতা। তাহলে শঙ্কু আকৃতির যখন ওটা উচ্চতাটা বলে দিচ্ছে, তারপর এখানে কি করতে বলেছে, 2/3 অংশ ধান রেখেছে, তাহলে মরাই এ রাখা ধানের আয়তন কত হবে, তাহলে আয়তনটা বার করতে, তাহলে শঙ্কুর আয়তন আমরা জানি 1/3 পায়ের স্কোয়ার এইচ, আর লম্ববৃত্তাকার চোঙ পায়ের স্কোয়ার এইচ। তাহলে এই দুটোকে যখনই আমরা যোগ করে দেবো তখন আমরা এই দুটি আয়তন যোগ করে আমরা ওই মরায় যে পরিমাণ ধান আছে সেটি আমরা বের করতে পারবো। এবার যেহেতু 2/3 অংশ বলেছে তাই 2/3 দিয়ে আমরা ভাগ করে দেবো, তাহলে 2/3 দিয়ে গুণ করে দেবো। খুব সহজ অঙ্কগুলি, বারবার বলছি অঙ্কগুলি খুবই সহজ, একটু বুঝলেই আমরা করতে পারবো। তাহলে আকারগুলি আমাদের মাথায় যদি না আসে তাহলে পরিমিতির ক্ষেত্রে একটা করবে, যখন তোমাদের কোনো সমস্যা থাকবে সেটার চিত্রটাকে প্রথমে অঙ্কন করে নেবে, কোনটা আর বলা আছে না এইচ বলা আছে না এল বলা আছে সেগুলিকে লিখবে, তাহলে দেখবে সাধারণ ধারণাটা মাথায় চলে এলেই তোমরা খুব সহজেই সমাধান করতে পারছো। 2 নম্বর প্রয়োগের ক্ষেত্রেও দেখো, 2 নম্বর প্রয়োগের ক্ষেত্রে কি বলেছে যে 25 সেমি উচ্চতা বিশিষ্ট একটি লোহার তৈরি ফাঁপা চোঙের বহির্ব্যাসার্ধ, অর্থাৎ বাইরের ব্যাসার্ধ, অন্তর ব্যাসার্ধ, আচ্ছা ফাঁপা চোঙ, এরও আমরা ফর্মুলা করেছিলাম। তোমরা যদি এগুলো বুঝতে না পারছো অবশ্যই প্লেলিস্টের লিঙ্ক দেখো, তোমাদের লম্ববৃত্তাকার চোঙ বা গোলক, শঙ্কু, আয়তঘনক এগুলো সবার কিন্তু আলোচনা করা আছে, প্লেলিস্টের লিঙ্ক তোমরা ডেসক্রিপশনে পেয়ে যাবে, প্রথমে সেগুলি দেখো। বারবার বলছি যদি ঘনবস্তু এখন দেখছো তার পূর্বে কিন্তু ওই চারটি অধ্যায় ভালো করে দেখো, তারপর ঘনবস্তু দেখবে, কারণ বিভিন্ন ঘনবস্তু ওই চারটি ঘনবস্তু অর্থাৎ এই যে চারটি ঘনবস্তু, এই চারটি ঘনবস্তু নিয়েই কিন্তু বিভিন্ন ঘনবস্তুর যে সমস্যাগুলি আছে সেগুলি আমরা সমাধান করতে পারবো। প্রথমত হচ্ছে এখানে দেখো নিজে করো, কিছু প্রয়োগও দেওয়া আছে। এখানে দেখো যদি তিনের প্রয়োগটা দেখো, বলছে রূপার পাত দিয়ে তৈরি একটি অর্ধগোলক বাটির মুখের বাইরের দিকের ব্যাস বলে দিয়েছে, তাহলে এখান থেকে আবার ভিতরের দিকেরও ব্যাস বলে দিয়েছে অর্ধগোলক। বারবার দেখো এটা কি বলছে অর্ধগোলাকার, তাহলে অর্ধগোলাকার যদি বাটি, এখানে সাধারণ ধারণাটা যদি আনো তুমি অর্ধগোলাকার বাটি, ঠিক এই ধরনের বাটি, তাহলে ব্যাসটা বলে দিয়েছে, সেখান থেকে আমরা ব্যাসার্ধটা বের করে নিতে পারবো, তাই না? তাহলে ব্যাসার্ধটা যখনই বের করে নিতে পারবো, ব্যাস কত বলে দিয়েছে 8, তাহলে ব্যাস বলে দিয়েছে 8, তাহলে ব্যাসার্ধ কত হবে, তাহলে আর হবে 4 সেমি, তাই না? তাহলে আর হলো 4 সেমি। এবার বলছে ভিতরের ব্যাস বলেছে কত, ভিতরের ব্যাস বলেছে 4, তাহলে ভিতরের ব্যাস এটা এরকম টাইপের আছে, ঠিক আছে, তাহলে এটা বড় হাতের আর, আর ছোট হাতের আর কত হবে 2 হবে, 4/2, ঠিক আছে। তাহলে বড় হাতের আর এবং ছোট হাতের আর দুটো পেয়ে গেলাম। এবার বলছে ওই বাটিকে গলিয়ে 8 সেমি দৈর্ঘ্যের ব্যাস বিশিষ্ট একটি নিরেট শঙ্কু তৈরি করব, তাহলে শঙ্কুর উচ্চতা কত হবে? তাহলে প্রথমে আমাকে এটা আয়তন বের করতে হবে, আয়তন বের করতে হবে। আমরা অর্ধগোলকের, এটা ফাঁপা অর্ধগোলক, তাহলে তার আয়তন কত হবে? আমরা যেহেতু এই অংশটার আয়তনটা বের করব, আমরা গোলকের আয়তন ফর্মুলা কি জানি? 4 3 পাই আর কিউব, 4 3 পাই আর কিউব। তাহলে এই ক্ষেত্রে কত হবে? অর্ধগোলক যেহেতু 2 3, তাহলে 2 3 যখনই হচ্ছে এই 2 3, এটা হবে 2 3, আর এই জায়গায় কি হবে? R cube, R cube minus R cube, R cube minus R cube কেন হচ্ছে? কারণ একটা হচ্ছে বহির্ব্যাসার্ধ, একটা হচ্ছে অন্তঃব্যাসার্ধ, ঠিক আছে। তাহলে এই যে আয়তনটা বেরোবে, এই আয়তনটা শঙ্কুর আয়তনের সঙ্গে সমান হবে। এবার শঙ্কুর যে 8 সেমি ব্যাস বলে দিয়েছে, তাহলে ব্যাসার্ধ কত হবে? 4। তাহলে এক্ষেত্রে ব্যাসার্ধ কত হবে? 4। আমরা সেখানে ধরে নেব R1, R1 ধরে নেব 4, ঠিক আছে। তাহলে আমরা ফর্মুলা কি জানি? 1 3 পায়ের স্কোয়ার এইচ। তাহলে দুটো শর্ট কি করব? দুটোকে সমান করব। দেখো অঙ্কটা যদি আমরা একটু করে দেখি, তাহলে আমি শর্টকাটে করছি একটু, দেখো এখানে আর হচ্ছে কত? 8/2, তার মানে হচ্ছে 4 সেমি, ঠিক আছে। ছোট হাতের আর হলো 4/2 সমান হচ্ছে 2 সেমি, ঠিক আছে। এরপর যেটা বলে দিয়েছে শঙ্কু আকৃতি, শঙ্কু আকৃতি যেটা আমি R1 ধরলাম, তাহলে R1 হচ্ছে কত? ব্যাস বলে দিয়েছে 8, তাহলে ব্যাস যদি 8 বলে তাহলে ব্যাসার্ধ হবে 4 সেমি, ঠিক আছে। তাহলে এটার ফর্মুলা কি? 2/3 pi R cube minus R cube, এটা কার সঙ্গে সমান? শঙ্কুর সঙ্গে। শঙ্কুর ফর্মুলা কি? 1/3 পাই আর স্কোয়ার এইচ, 1/3 পাই আর স্কোয়ার এইচ। আমার কি বার করতে বলেছে? উচ্চতাটাকে বার করতে বলেছে। তাহলে এখানে যে মানগুলো দেখো, এই পাই পাই আমি কাটতে পারি, এই তিনের সঙ্গে এই 3 কাটতে পারি, ঠিক আছে। তাহলে এখানে থাকলো কত? 2। এখানে আর কিউব মানে কত হচ্ছে দেখো 4-এর কিউব, আর এখানে আর কিউব মানে কত? 2-এর কিউব, ঠিক আছে। আর এখানে কত হলো? এখানে আমরা 3 কেটে দিয়েছি, পাই কেটে দিয়েছি, আর এর মানটা জানি কত? 4, তাহলে 4-এর স্কোয়ার ইন্টু এইচ, তাহলে 2 ইন্টু কত হচ্ছে? 3টে 4-এর গুণ 64, 64 মাইনাস 8 ইকুয়াল টু এখানে কত? 4 4 16 ইন্টু এইচ। তাহলে আমরা লিখতে পারি এইচ ইকুয়াল টু এটা কত হচ্ছে? 2 ইন্টু, এটা আমরা বিয়োগ করতে পারি, তাহলে হচ্ছে 56, ঠিক আছে। এটা হচ্ছে 56, আমি পুরোটাকেই ডান দিকে নিয়ে চলে এসেছি, এটা পুরোটাই বাঁ দিকে নিয়ে চলে এসেছি, তাহলে 16টা কোন দিকে হবে? নিচে হবে, তাহলে 8 2 16, 7 8 56, তাহলে এইচ এর মান কত বেরোলো? 7 সেমি। তাহলে অ্যান্সার দেখো 7 সেমি বেরিয়ে গেল। তাহলে এটা যখন আমি লিখে করব, তাহলে প্রথমে কি করব? অর্ধগোলকের বহির্ব্যাস অন্তর্ব্যাস লিখবো, বহির্ব্যাসার্ধ অন্তর্ব্যাসার্ধ বের করব, তারপর শঙ্কুর ব্যাস জানি, ব্যাসার্ধটা বের করব, R1 ধরেছি, ঠিক আছে। এবার এটার আয়তন লিখবো, আয়তন বেরোবে এটা, এটার আয়তন লিখবো এটা। এবার শর্তানুসারে দুটোকে সমান করবো, যেহেতু এটা গলিয়ে করছি, এবার পায়ের মানগুলো বসাবো না, কারণ পায়ে এসে দু জায়গাতেই পাই কাটলাম, 3 3 কেটে দিলাম, তাহলে যেটা পড়ে রইলো আমার এইচ এর মান বার করতে বলেছে, দেখুন এইচ এর মানটা খুব সহজেই পেয়ে গেলাম। তাহলে আমার যেটা বলেছিল যে একটা বাটি গলিয়ে কি করতে হবে? শঙ্কু করতে হবে, সেই শঙ্কুর উচ্চতা কত? শঙ্কুর উচ্চতা বেরিয়ে গেল 7 সেমি, এটা অ্যান্সার। তাহলে আমি যদি লিখে করি দেখো পুরোটাই কিন্তু খুব সহজে করা যায়, একটুকু বুঝলে আমরা কিন্তু প্রত্যেকটা অঙ্ক খুব সহজে করতে পারি।
তাহলে এখানে নিচে করি যে সমস্যাটি ছিল 3-এর, দেখো সমস্যাটি আমরা সমাধান করলাম। বারবার বলছি কনসেপ্ট যদি আমাদের ক্লিয়ার না থাকে তাহলে আমরা কোনো সমস্যাই কিন্তু সমাধান করতে পারবো না। এরপর 4-এর প্রয়োগও বলেছে, 4-এর প্রয়োগও দেখো বলে দেওয়া আছে এবং এটির সমাধানও করে দেওয়া আছে। এরপর 5-এর একটা সমস্যা বলেছে, 6-এর প্রয়োগ বলে দেওয়া আছে, 7-এরও করে দেওয়া আছে, 8-এরও করে দেওয়া আছে, 9-এরও প্রয়োগ করে দেওয়া আছে। বারবার বলছি 10-এরও প্রয়োগ করে দেওয়া আছে, 11। এই যে 10-এর প্রয়োগটি আছে, এই প্রয়োগটি কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ প্রয়োগ, এটি তোমরা কিন্তু ভালো করে দেখবে, ঠিক আছে। যে একটা কর্ণের একটা 12√2 সেমি দৈর্ঘ্যের ব্যাস বিশিষ্ট এবং 21 মিটার লম্বা একটি বৃত্তাকার কাঠের গুঁড়ি থেকে সবচেয়ে কম কাঠ নষ্ট করে, অর্থাৎ যখন কোনো একটা লম্বা থেকে এখানে দেখবে চিত্রটাও দেওয়া আছে 264 পাতায়, খুব সহজ একটা অঙ্ক, বারবার বলছি ব্যাস দেওয়া আছে, সেখান থেকে আমরা ব্যাসার্ধ বের করে নেবো। ব্যাসার্ধ যখনই বের করে নিলাম, এখানে কাঠের গুঁড়ির দুটো আমরা কি করব, সবসময় অঙ্ক করতে গেলে একই এককে করতে হয়, অর্থাৎ মিটার তাহলে মিটার, সেন্টিমিটার হলে সবই সেন্টিমিটার, মিলিমিটার হলে সব মিলিমিটার, মানে একই এককে কিন্তু নিয়ে আসতে হবে। নাহলে কিন্তু যখন আমরা দেখো ঘন একক, অর্থাৎ ঘন একক মানে এককটা সেমি হতে হবে, কিংবা বর্গ সেমি হলে বর্গ সেমি, বর্গ মিটার হলে বর্গ মিটার, এগুলো একই একক আনতে হবে। একই এককে না আনলে কিন্তু অঙ্ক আমরা সমস্যার সমাধানটা করতে পারবো না, অর্থাৎ অঙ্কগুলো বুঝতে পারবো না। এবার যেটা ব্যাস আছে সেটা দেখবে, যখন আমি সবচেয়ে কম আমি জায়গা বাদ দিই তাহলে সেটা একটা বর্গক্ষেত্রের কর্ণ হবে। তাহলে বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য আমরা জানি বাহু √2, তাহলে এক্ষেত্রে বর্গের বাহুটা আমরা পেয়ে যাব। তাহলে বর্গক্ষেত্রে আমরা যখন কোনো একটা তোমার বর্গ আয়তঘনাকারের যখন আমরা বাহুর দৈর্ঘ্যটা পেয়ে যাব, তার মানে একটা দৈর্ঘ্য আমরা পেয়ে গেলাম, দীর্ঘটা আছে, অর্থাৎ যে তলটা হবে সেটা হচ্ছে বর্গক্ষেত্র এবং একটা উচ্চতা দেওয়া আছে, তাহলে বাহু ইন্টু বাহু, তাহলে তার হোল স্কোয়ার, অর্থাৎ যে ক্ষেত্রফলটা ইন্টু হাইট, তাহলে সেই ক্ষেত্রে আমরা তার কি পেয়ে যাব, আয়তনটা পেয়ে যাব। আর আগে আমরা লম্ববৃত্তাকার চোঙ, সেক্ষেত্রে আমরা যে ফর্মুলা আছে, ফর্মুলা কি, পাই আর স্কোয়ার এইচ, সেই ক্ষেত্রেও একটা আয়তন পাবো। দুটো আয়তন থেকে আমরা আগের আয়তন থেকে এখন যে আয়তন, অর্থাৎ আয়তঘনাকার যে ইয়েটি পেলাম, কাঠের গুঁড়িটি পেয়েছি, এখানে কাঠের গুঁড়ি, হ্যাঁ কাঠের গুঁড়ি, তাহলে আমরা দুটো আয়তন, তাহলে আগের আয়তন থেকে এখনকার আয়তন বার বিয়োগ করে দিলাম, তাহলে আমরা কি পাবো, তাহলে কতটা কাঠ নষ্ট হলো সেটা আমরা পেয়ে যাবো। দেখো এই অঙ্কগুলো সাধারণ যদি আমরা একটা ধারণা করি যে একটা কাঠের গুঁড়ি আছে, ধরে নাও একটা দরজার বাজু তৈরি করব, জাস্ট এইটা ইমাজিন করো যে একটা কাঠের গুঁড়ি, কাঠের গুঁড়ি তার চার কোণা ছিল না, একটা কি ছিল লম্বা বৃত্তাকার চোঙের মতোই ছিল। এবার সেটা কি করেছে, সেটাকে সব থেকে কম বাদ দিয়ে আমরা কি করছি, একটা দরজার বাজু তৈরি করি বা জানালার বাজু। বাজুটা কেমন টাইপের হয়, বাজুটা দেখবে স্কোয়ার হয়, তলটা স্কোয়ার হয় এবং একটা দৈর্ঘ্য থাকে, অর্থাৎ হাইটটা আলাদা হয়, মানে দৈর্ঘ্য থাকে প্রস্থ আর উচ্চতা দুটোই একই, এই ধরনের। তাহলে সেই ক্ষেত্রে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, আমরা আয়তঘনাকারের যে আয়তন সেটা বের করব। তাহলে সেই কনসেপ্টটা যদি থাকে তাহলে সমস্যার সমাধানগুলো অবশ্যই করতে পারবো। এরপরে কোষে দেখি 19-এর যে সমস্যাগুলি আছে সেগুলি তোমাদের বুঝতে অসুবিধা হলে বা এখন যদি বুঝতে কোথাও অসুবিধা হয় করতে গিয়ে, যেহেতু তোমরা মাধ্যমিক সামনেই দেবে, যদি অসুবিধা হয় অবশ্যই আমাদেরকে জানাও, সেগুলি নিয়েও আমরা ক্লাস অবশ্যই তোমাদের করব। সবসময় তোমাদের সমস্ত সমস্যার জন্য আমরা পাশে আছি, তোমাদের বোঝানোর চেষ্টা করছি। কোনো অঙ্ক কোনো জায়গায় যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাদেরকে জানাবে, যে কোনো অধ্যায়ের সেটা হোক। তাহলে আজ আমরা পরিমিতির যে 5টি অংশ ছিল সেই 5টি অংশ কমপ্লিট করলাম। অর্থাৎ আগে আমরা 4টি অংশ কমপ্লিট করেছিলাম, আজ আমরা আরও একটি অংশ কমপ্লিট করলাম। অর্থাৎ বেসিক যে কনসেপ্টটা সেটা সম্পর্কে আমরা আলোচনা করলাম এবং প্রয়োগগুলো নিয়ে আলোচনা করলাম। যদি তোমাদের বুঝতে অসুবিধা হয়, বারবার বলছি, যে কোনো প্রয়োগ যে কোনো জায়গা থেকে তোমাদের প্রথমত হচ্ছে তোমরা বইগুলো ভালো করে প্র্যাকটিস করো, অঙ্কগুলো প্রয়োগগুলো দেখো, তারপর যদি অসুবিধা হয় তারপর আমাদেরকে জানাও। এবং অন্যান্য যে বইগুলি আছে অর্থাৎ টেস্ট পেপার আছে, ABTA, WBTA বা অন্যান্য যে প্রকাশনীর যে টেস্ট পেপারগুলি রয়েছে সেগুলিতে যে পরিমিতির অঙ্কগুলি আছে সেগুলি তোমরা করো, না বুঝতে পারলে অবশ্যই আমাদেরকে জানাও। তাহলে আমরা যে 15 নম্বর porimiti ছিল পার্ট পার্ট আমরা আগেই আলোচনা করেছি। মাধ্যমিকের যে 6টি বিষয় নিয়ে আমাদের মানে 6টি পার্ট নিয়ে আমাদের যে অঙ্ক বিষয়টি আছে সেই বিষয়টির পার্ট পার্ট আমরা 6টা বিষয়ের আলোচনা করেছি এবং প্রত্যেকটার নাম্বার বিভাজন, 2023 সালের কি কোশ্চেন ছিল, 2024-এ কোনগুলি সম্ভাব্য সেগুলি নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। প্লেলিস্টের লিঙ্ক তোমরা ডেসক্রিপশনে পাবে বা আমাদের চ্যানেলে যে প্লেলিস্ট আছে সেখানে যাও, দেখো বিভিন্ন ধরনের মাধ্যমিক নিয়ে আলোচনা আছে। কোশ্চেন কিভাবে বুঝবো, কেন রিডিং পড়বো, madhyamik porikkha কেমনভাবে দিলে আমরা ভালো নম্বর পাবো, এগুলি নিয়ে বিশেষ আলোচনা তো অবশ্যই আছে। তোমরা দেখতে থাকো, আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো আর ভালো করে পরীক্ষা দাও। কোথাও অসুবিধা হলে অবশ্যই আমাদেরকে জানাবে। আজ এই পর্যন্তই। পরবর্তী ক্লাস আমরা অঙ্কের যে আরও বিষয়গুলি আছে সেগুলি নিয়ে আলোচনা করব। সকলকেই ধন্যবাদ। সবার দিন শুভ হোক, ভালো থাকো, সুস্থ থাকো।